গত সপ্তাহে যে কমেন্টস করতো, ভাই আমি তো পুরাই হতাশ, আজকে সে হতাশ না, সে ফাইনালি ফ্লাইট যাবে এবং তার হচ্ছে বিমান টিকিট ভিসা। আমাদের হচ্ছে গাজীপুরের কাউসার ভাই, সে কমেন্ট দিত, হ্যাঁ আমি তো পুরাই হতাশ। আলহামদুলিল্লাহ কাউসার ভাই ফ্লাইট যাচ্ছে এবং কালকে সকালে আপনার ফ্লাইট, রাইট? কালকে দুপুর আর কি, সকাল 10টা এয়ারপোর্টে থাকবে। তো ভিডিওটা সেটা দেখবেন, আমরা চেষ্টা করবো এই ভিডিওতে কাউসার ভাইয়ের যে পুরো প্রসেসিং, কতদিন সময় লাগলো, কোন কোম্পানিতে যাচ্ছে এবং পুরো প্রসিডিওর ওনার কোনো মানে অভিযোগ আছে কিনা সেটাও দেখার চেষ্টা করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এই ভিডিওতে আমরা একজনকে খুব মনে প্রাণে স্মরণ করে যাচ্ছি, আমাদের সুলাইমান ভাই, রাইট?
সুলাইমান।
সুলাইমান ভাইকে কাউসার ভাই অনেক মিস করে। ভাই কালকে ইনশাল্লাহ, কালকে নাহলে পরশু দিন সকালে দেখা হবে আপনার সাথে, ভাইকে পাঠিয়ে দিচ্ছি ধাক্কা মেরে। তো সুলাইমান ভাই কাউসার ভাই একসাথে ঠিক ছিল ইন্টারভিউতে, আনলাকিলি যে হচ্ছে যে কাউসার ভাইটা একটু লেট হয়েছে। সুলাইমান ভাইকে আমরা গত আরো এক মাস হয়েছে মনে হয় গেছে না, প্রায়
হ্যাঁ, 19 তারিখে গেছে গত মাসের।
19 তারিখ গেছে, আজকে গত মাসের 19 তারিখ, এক মাস প্লাস, মানে স্যালারিও পাইছে, একটা স্যালারি পাইছে, পেয়ে যাবে আর কি দু একদিনের মধ্যে।
হ্যাঁ, স্যালারি পাইছে, পায় নাই, মেবি পাইবে ব্যাংক কার্ডের।
ব্যাংক কার্ড হয়েছে সম্ভবত, হ্যাঁ ব্যাংক কার্ড হয়ে গেছে।
হ্যাঁ।
ভাই যাচ্ছে মূলত এলএনটি কোম্পানিতে ডিরেক্টলি, অ্যান্ড ভিসা কিন্তু এলএনটির নামে স্পন্সর। এখানে সাপ্লাই হওয়া বা না যাওয়ার যে ইস্যুটা থাকে, কাজ পাওয়া নিয়ে এই কামানি, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। এলএনটির ক্ষেত্রে কিন্তু আপনার ডেলিগেট করতে কি ইন্টারভিউ, আমরা এই প্রসেসিংটা আসলে মূলত আমার মুখ থেকে না শুনে কাউসার ভাইয়ের মুখ থেকে শুনি, তাইলে হবে কি আপনাদের ভাই এটা আপনারা বুঝে নেন, অথেন্টিসিটি বাড়বে। তো আপনি যেটা রিয়েল সেটাই বলবেন। অনেক সময় থাকে না যে ক্যামেরা দেখে আমার সম্পর্কে বানায় বলতে হবে, not like that, আমার থেকে ভুল থাকে সেটাও বলে দিবেন। I guess আমার মেজর কোনো ভুল নাই, যেটা আছে ফোন একটু কম ধরি, এই একটা অভিযোগ আপনার থাকতে পারে। তো সব কিছু মিলে সময় কতদিন লাগলো আমাদের কাউসার ভাই আপনার ফ্লাইট করাইতে ধরেন?
সর্বপ্রথম আসসালামু আলাইকুম, আমি কাউসার, গাজীপুর থেকে এসেছি। ভাইয়ের অফিসে প্রথম জানুয়ারিতে আসার পর ভাইয়ের সাথে কথা বললাম যে ভালো কোনো কোম্পানির সার্কুলার আছে কিনা।
আচ্ছা,
1-2 মাস ওয়েট করার পর মার্চের দিকে একটা সার্কুলার পাইলাম এলএনটিতে। পাওয়ার পর বাইরে বললাম যে যাব এই কোম্পানিতে। পরে ভাই বলছে আসেন অফিসে আইসা ইন্টারভিউ দেন। আসলাম, ইন্টারভিউ দিলাম মার্চের 16 তারিখে।
তারিখ মনে রাখছে, বাহ নাইস।
দীর্ঘদিন ওয়েট করার পর বহু আকাঙ্ক্ষা,
কাঙ্ক্ষিত রেজাল্ট
আশা আকাঙ্ক্ষার পর এই মাসের 13 তারিখে পাইলাম ভিসা।
ভিসা। মাঝখানে আমি একটু অ্যাড করি, 16 তারিখে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, রেজাল্ট পাইছেন কতদিন পরে? 10-12 দিন,
হ্যাঁ, এক সপ্তাহ।
এক সপ্তাহ রেজাল্ট আপনি পাস করছেন।
হ্যাঁ
এরপর আমরা ভাইকে একটা মেডিকেল করাইছিলাম, আনফর্চুনেটলি ওই মেডিকেলটার ম্যাচ চলে গেছিলো। আমরা কোনো কিছু স্কিপ করছি না, যেটা ধরেন আমাদের অনেক ল্যাকিংস থাকে বা কিছু ব্যাপারে লেট হয়। এখন আমি শুধু আপনাদেরকে অন ক্যামেরা আমার বেস্ট পার্ট দেখাবো আর মানে নেগেটিভ জিনিস দেখাবো এরকম না। প্রত্যেকটা মানুষের লাইফে খারাপ ভালো মিলে আমরা প্রত্যেকেই মানুষ, হয়তো কারো খারাপ বেশি কারো ভালোটা বেশি।
হ্যাঁ,
আর ধরেন ভুল হলে সেটা স্বীকার করলে একরকম, আর ভুল স্বীকার না করে গায়ের উপর চাপাই দিয়ে আর এক রকম। মাঝখানে যেটা হয়েছে মেডিকেলের ম্যাচ চলে গেছিলো একবার, সেটার রিজন আমি বলি, তাকামুল সার্টিফিকেট নিয়ে প্রথমে কাউসার ভাই সুলাইমান একবার এক্সাম দিছে, ফেল, আবার এক্সাম দিছি, ওইখানেও ডাহা ফেল।
ফেল।
আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, মাঝখানে যে সুযোগ দিল লো ডার্লিং প্রফেশন দিয়ে উইদাউট তাকামুল ভিসা করা যাবে, তখন আমি ওনাদেরকে প্রপোজাল দিলাম, ভাই এই অপশন আছে, সেকেন্ড টাইম মেডিকেল করতে হবে। কাউসার ভাই বললো ভাই ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন। উনি আসলে খুব কোঅপারেটিভ একটা ছেলে, হেল্প করছে। তো আমি বললাম ঠিক আছে, মেডিকেলে যেহেতু 10,000 টাকা জরিমানা গেছে, 5,000 টাকা আপনি আমি জরিমানা দিব, 5,000 আপনি দেন। আমি দিয়ে দিছি ওনাকে অলরেডি মেডিকেলের দিনই 5,000 টাকা ক্যাশ দিয়ে দিছি, ভাই 5,000 টাকা দিছে, দিয়ে আমরা মেডিকেলটা করাইছি এবং সেই কষ্টের ফল আজকে আমাদের হাতে।
হ্যাঁ হ্যাঁ।
ওই ভিসায় ওই মেডিকেলে সুলাইমান ভাইয়ের মেডিকেল সেকেন্ড টাইম লাগছে, লাগছে না আপনার লাগে নাই, ও বাইসে গেছে।
না না, সোলাইমান ফার্স্ট টাইম মেডিকেল হয়ে গেছে।
কাউসার ভাইয়ের সেকেন্ড টাইম মেডিকেল লাগছে। মেডিকেল করানোর পরে আমরা ফাইনালি ভিসা যখন হাতে পাইছি, পাওয়ার পর ভাইকে বলছি ভাই আপনার ভিসা পাইছে, কি বলেন কেমনে সম্ভব? বললাম জি ভিসা হয়েছে। এবং সে ব্যক্তিগতভাবে খুব টেনশন ছিল, গাজীপুর থেকে ঢাকা খুব বেশি দূরে না, মানে খুবই কাছের ছেলে। তো উনি ব্যক্তিগত ওনার একটাই কথা ছিল শুরু থেকে যে রাকিব ভাই আমার আসলে যাওয়া দরকার, যেটা সলিউশন, এছাড়া অন্য কোনো চিন্তা ভাবনা করে নাই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, যাওয়া দরকার, ওইটাই বলছি।
টাকা পয়সার ব্যাপারে সে বলছে ভাই যদি খরচ টুকটাক বাড়ে বা কোনো কারণে এটা লাগে আপনি নেন, বাট আমাকে পাঠান। এই ব্যাপারে আমি কৃতজ্ঞ ভাই আপনার কাছে, thank you so much.
পাঠায় দেন। একবারও না করি নাই যে ভাই
আপনি যদি এফোর্ট না দিতেন যে ভাই আমি যাব না, আমরা আসলে করতে পারতাম না ভাই। কেন পারতাম না?
আমি প্রথম একবার মানাই করে দিলাম হইলে যে যাব না, পরে আবার বললাম না যাই।
হ্যাঁ, ইন্টারভিউতে পাশ করছি, একটা ভালো কোম্পানিতে টিকছেন, এবং ওনার যেই রুম সহযোদ্ধা আর কি, সহযাত্রী বা সহযোদ্ধা বলেন কাউসার সুলাইমান ভাই, উনি কিন্তু খুব ভালো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ইন্টারভিউ দিয়ে পাস করছি, ভালো কোম্পানিতে টিকছি।
এলএনটি কোম্পানিতে আছে, কোম্পানির ক্যাম্প সব কিছু ওনাকে অলরেডি হয়তো দেখাইছে, ওটিও আছে ওই কোম্পানিতে, অ্যাটলিস্ট 2 ঘন্টা ওটি হয় মাঝে মধ্যে।
হ্যাঁ, দেখাইছি সব কিছু।
এখন এমন ব্যস্ত সুলাইমান ভাই, কাউসার ভাইয়ের সাথে ফোনে কথা বলেন না, ভয়েস দেয় ভাই আমি তো ব্যস্ত, তুমি আসো, কবে আসবা।
হ্যাঁ, ফোনে কথা বলতে পারে না।
এই ভিডিও হয়তো সুলাইমান সাহেব দেখবেন, ভাই আপনাকে অনেক সালাম, আমার জন্য দোয়া রাখেন। নেক্সট ইয়ার ইনশাল্লাহ এই বছরের লাস্টে সৌদি আরবে আসবো, না আসলে সামনের বছর তো কনফার্ম আসবো, আপনাদের ক্যাম্পে আমি ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবো। ওয়েল আমরা এবার ছিলাম হচ্ছে ভিসা হইলো, ভিসা পর আপনি ট্রেনিং ফিঙ্গার করছেন, ট্রেনিং ফিঙ্গার কমপ্লিট করছেন।
অবশ্যই। হুম হুম, ট্রেনিং।
ট্রেনিং করতে কত টাকা লাগছিল ভাই?
বিএমইটি।
বেমিটে
বিএমইটি ট্রেনিং করতে 300 টাকা দিয়ে রেজিস্ট্রেশন, আর 200 টাকা হয়েছে ভর্তি ফি।
ভর্তি ফি, এই 500 টাকার মধ্যে আপনার সবকিছু কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, 500 টাকায় ক্লিয়ার।
ওকে, এখন অবধি আপনার সাকসেস কপি পাইছিলেন না ফিঙ্গার দেওয়ার পরে?
হ্যাঁ হ্যাঁ, সাকসেস কপি পাইছি।
সাকসেস কপি তোমাকে দিয়েছিলেন। ওকে, এই যে পুরা যাত্রা সব মিলে আমাদের সময় লাগছে, আমরা যদি ধরি মার্চ থেকে, March, April, May, June, July, 5 মাস লাগছে।
হ্যাঁ, 5 মাস।
5 মাসের মধ্যে আমরা সেকেন্ড টাইম মেডিকেলে করাইছি।
হ্যাঁ, মেডিকেলে ম্যাচ চলে গেছে।
তবে আমি কিন্তু এটা নিয়ে মানে খুব বেশি চিন্তিত না। কেন চিন্তিত না? দেখেন, যদি সেকেন্ড টাইম মেডিকেল করে ভিসা না করতে পারতাম তাইলে আমার ভিতরে একটা অপরাধ বোধ কাজ করতো, গিলটি ফিল হইতো। এখন হয় না।
হুম হুম।
কেন হয় না? আমি কিন্তু আপনাকে আলটিমেট আউটপুটটা দিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি ভিসা, ভিসা টিকিট।
পেয়ে গেছেন তো, ফ্লাইটের টিকিটও পাইছেন ভাই, শুধু ভিসা কেন, সব ডান। এবং দিন শেষে আপনি যাচ্ছেন। যদি না পাঠাইতে পারতাম, আপনি যে 5,000 টাকা দিয়ে আবার মেডিকেল করলেন, এই টাকাটা আলটিমেটলি আমি মনে করি আমার জন্য আপনার ক্ষতি হইতো, এটা ক্ষতি হইতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হইতো।
এখন কিন্তু আপনার এই 5,000 টাকা নিয়ে আশা করি আর গায়ে বাঁধবে না, নাইলে আপনার বাদ যে আল্লাহ আমি এতগুলো টাকা দিলাম, জিনিসটা আমার কোনো সলিউশন হলো না।
ওইটা এখন আর শরীরে লাগবে, গায়ে বাজবে না।
আমরা এই ভিডিওতে বেসিক্যালি কাউসার ভাইয়ের বিষয়টা শুনলাম, দুইটা মেসেজ আপনাদের কাছে পৌঁছাইতে চাই অন বিহাফ অফ কাউসার ভাই বা যারা সম্মানিত ভাইরা আছে দেশের বাইরে যাবেন। আপনি যদি কোনো এজেন্সিতে পাসপোর্ট জমা দেন এবং সেটা যদি ডিরেক্ট কোনো কোম্পানিতে ইন্টারভিউ হয় ডেলিগেট কর্তৃক, আপনি পাশ করেন, যদি এজেন্সি বলে যে হ্যাঁ আপনার ভিসা আমরা করতে পারবো, হয়তো কোনো কারণে এই গ্রুপ হয় নাই, পরবর্তী গ্রুপ হবে, মেডিকেলটা করে দেন, আপনারা কইরেন। এই রিকোয়েস্টটা এই জন্য করলাম, দেখেন বাংলাদেশে অনেকগুলো এজেন্সি আছে, 2000-এর উপরে বৈধ রিক্রুটিং এজেন্সি, সবাই লোক পাঠাচ্ছে কম আর বেশি। এখন আমি ক্ষুদ্র একজন মানুষ, আমি হয়তো সারা মাসে 5 জন পাঠাইতে পারি, এর বেশি সম্ভব হয় না আমার পক্ষে, আমি পড়াশোনা করি। অনেক বড় বড় এজেন্সি যারা প্রতিদিন 5 জন ফ্লাইট পাঠায়, তো প্রত্যেকেই কাজগুলো করতেছে। আর আপনারা দেশের বাইরে গিয়ে ভালো থাকলে হবে কি, আমার দেশের উন্নতি হবে। রেমিটেন্সটা তো আপনি উগান্ডায় পাঠাবেন না ভাই, আমার দেশে পাঠাবেন।
বাংলাদেশে পাঠাইবো।
হাজার হাজার ওয়ার্কার রেমিটেন্স পাঠাচ্ছে, আমাদের অর্থনীতি সচল হচ্ছে। আর আপনার কাছে রিকোয়েস্ট, একদম অন ক্যামেরা রিকোয়েস্ট করতেছি, যেহেতু আপনি বৈধ ভিসায় যাচ্ছেন, ইকামা থাকবে, সবই থাকবে, আপনার তো অবৈধ কোনো সুযোগ নাই।
হুম হুম, সবই থাকবে।
এলএনটিতে অবৈধ কোনো লোক রাখেও না, মানে ওয়ার্ক পারমিটে।
না।
টাকাগুলো বৈধ চ্যানেলে পাঠাবেন, ব্যাংকিং চ্যানেলে কেন পাঠাবেন? এতে আমাদের রিজার্ভ সমৃদ্ধ হবে এবং আপনি 2.1.5% প্রণোদনা পাবেন।
জি।
বিদেশের থেকে টাকা হুন্ডিতে দিলে হয় কি, ওই দেশের টাকা ওই দেশে থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি টাকা দিচ্ছেন সৌদি আরবের একজন রে, আর আপনাকে টাকা দিচ্ছে বাংলাদেশের একজন, টাকাটা কি আসলো?
হ্যাঁ। না,
ওই দেশের টাকা ওই দেশে থেকে গেল। বাট আপনি যখন ডলার পাঠাবেন, ডলারটা সরাসরি হিট করবে আমাদের রিজার্ভে।
থেকে গেল। বাংলাদেশে।
এইটা আমাদের ভবিষ্যৎ অর্থনীতির জন্য অনেক বেশি জরুরি। যারা দেশের বাইরে আছেন ভাইরা, আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, যারা লিগ্যালি আছেন ওয়ার্ক পারমিট ভিসায় বা আপনাদের বৈধ ইকামা আছে, যদি কারো ইকামা না থাকে বা বৈধ থাকেন সেটা ভিন্ন, হয়তো আপনি ব্যাংকে যা পাঠাইতে পারবেন না, ধরা খাওয়ার একটা ভয় আছে, সেটা নিয়ে আমি না বলি। বাট যারা বৈধ আছেন আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি একটু কষ্ট হয় ব্যাংকে পাঠাতে একটু সময় লাগে, আমাদের দেশের সার্বিক উন্নয়নের স্বার্থে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে বিনীতভাবে, সম্ভব হলে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবেন, প্রণোদনা পাবেন, পাশাপাশি আমাদের দেশের উন্নতি হবে। কাউসার ভাই হচ্ছে কিছু বলা থাকলে বলে লাস্ট বিদায় দেন, আমি সলিউশন শেষ করে দিব আর কি
আমি কালকে চলে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করেন মন থেকে, এই আর কি, আর কিছু বলার নাই।
ইনশাআল্লাহ। জি জি। আর সুলাইমান ভাই, কাউসার ভাইকে পাঠাচ্ছি আপনার কাছে, আপনার পুরাতন একটা পাসপোর্ট আছে, ইনশাআল্লাহ ভাইকে দিয়ে দিছি, আপনাকে বুঝাই দিবে। আপনাদের কাছে আমার আরেকবার রিকোয়েস্ট, যারা দেশের বাইরে যাবেন ওয়ার্ক পারমিট ভিসায়, চেষ্টা করবেন ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিয়ে যাওয়ার জন্য। যেমন ভাই কিন্তু ইন্টারভিউ দিয়ে গেছে, ইন্টারভিউ দিয়ে গেলে হয় কি, আপনার ওই কাজ পাওয়া, কোম্পানি পাওয়া নিয়ে কোনো ধরনের কোনো কনফিউশন নাই।
না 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 না, আমার
আপনার কোনো কনফিউশন আছে ভাই? কারণ আপনি জানেন যে এয়ারপোর্টে নামার পরেই কোম্পানির গাড়ি চলে আসবে, রিসিভ করে নিয়ে চলে যাবে ক্যাম্পে, একদিন বা দুদিন রেস্ট দিবে, এরপর আপনাকে ডিউটিতে ধরায় দিবে, মেডিকেল টিম আছে, মেডিকেল হয়ে যাবে, ব্যাংক কার্ড টাইম মতো হয়ে যাবে, আপনি 2 বছর পর পর ইনক্রিমেন্ট পাবেন, আপ ডাউন টিকিট পাবেন, 2 বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন, 42 দিনের লিভ স্যালারি পাবেন, আর এককালীন যে হিসেব দেওয়াটা বলে এইটাও পাবেন।
কোম্পানি গাড়ি এসে রিসিভ করে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
সো কাউসার ভাইকে অনেক শুক্রিয়া। আজকে থেকে সে কমেন্টস দিবে, ভাই I am not হতাশ, আমি এখন থেকে খাবো সৌদি আরবের বাতাস। তো ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।